আগে পরিবারের কেউ লাউটা পছন্দ করতো না, এখন লাউটা সবাই পছন্দ করে। লাউ রান্না করলেই আগে ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতাম, যাতে করে লাউয়ের তরকারিটা স্বাদ হয়। আর এখন যে কোনো মাছ দিয়েই তরকারিটা রান্না করলে সবাই পছন্দ করে। আমি রুই মাছ দিয়েও লাউ রান্না করি, আজকে কই মাছ দিয়ে রান্না করছি। কই মাছ দিয়ে লাউটা রান্না করেছিলাম, ভীষণ মজা হয়েছিল। আর কই মাছটা সব তরকারির সাথেই ভালো লাগে আমার কাছে। কই মাছ ভুনাটাও বেশ ভালো লাগে। ঘরে কই মাছ ছিল, তাই কই মাছ দিয়েই লাউয়ের তরকারিটা রান্না করে ফেললাম। আর কই মাছগুলো আমি ভালো করে ধুয়ে প্রথমে কই মাছটা ভেজে নিচ্ছি। মাছটা খুব সুন্দরভাবে ভেজে নিয়ে তেলের পাড়ে তারপর মাছটা তুলে নিব। তারপর এই তেলের উপরেই আমি মশলা কষিয়ে লাউগুলো বসিয়ে দিব। আসলে লাউয়ের তরকারিটা যদি ভালো মতো না কষানো যায় আর রান্নাটা ভালো মতো করা না যায়, তাহলে কিন্তু লাউয়ের তরকারিটা খাওয়া যায় না। অনেকে লাউয়ের তরকারিটা প্রেশারে দেয়, কিন্তু প্রেশারে দিলে কি হয়, খুব তাড়াতাড়ি রান্না হয়, কিন্তু লাউটা একদম গলে যায়। আর লাউয়ের তরকারির মধ্যে যদি লাউটা গলে যায় তাহলে কিন্তু লাউটা খেতে একটুও স্বাদ লাগে না। তো লাউয়ের তরকারিটা এমনভাবে রান্না করতে হবে যেন লাউ না গলে আর আস্ত থাকে। আমি এই যে তেলের উপরে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, হাতে বেটে নিয়েছি মশলা। আজকাল আবার ব্লেন্ডারে মশলা বেটে খেতে মজাই লাগে না, তাই হাতে বেটে নেই। তেলের উপর আমি কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচা ঝাল ভালো করে নেড়েচেড়ে নিয়ে হাতে বাটা মশলা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে তারপর আগে থেকে কুটে ধুয়ে রাখা এই লাউটা এর মধ্যে আমি দিয়ে দিব। লাউটা দেওয়ার পর বেশি পানি দিব না, কারণ এই লাউটা এতই কচি ছিল যে লাউটা থেকে অনেক পানি বের হয়েছিল। আর লাউটা দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে আমি ঢেকে দিব। এতেই আমার লাউটা খুব কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছিল। আর লাউয়ের তরকারিটা যে কি মজা হয়েছিল! এই যে লাউ এবং আলু সব আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আসলে সব কিছুই মজা হয় তরকারিটা কষানোর উপরে। সবজিগুলো যদি খুব সুন্দরভাবে কষানো যায় তাহলেই তরকারিটা খুব ভালো লাগে। আর আগে আমি রান্না করতে তেমন একটা পারতাম না, তাই লাউয়ের তরকারিটা আমার কাছে ভালোই লাগতো না, মজাও হইতো না, খুব বেশি গলে যাইতো, এর জন্য লাউ তরকারিটা স্বাদ লাগতো না। আর এখন অনেক সুন্দরভাবে লাউ তরকারিটা রান্না করি, এতে সবাই অনেক পছন্দ করে। আমার হাতে লাউ তরকারিটা খেতে খুবই ভালো লাগে। লাউটা আমি অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে এই যে সামান্য একটু পানি দেব, বেশি পানি দিব না। দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে কিছুক্ষণ পর একাই লাউয়ের ভেতর থেকে যে পানি বের হয়েছিল সেগুলো থেকেই সেদ্ধ হয়ে এসেছে। আমি বাড়তি আর কোনো পানি দেব না। আর এই যে কই মাছগুলো ভেজে রেখেছিলাম, কই মাছটা আমি এখন লাউর মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপর কিছুক্ষণ ধরে জ্বালাবো, জ্বালিয়ে মাছটা যখন একটু হয়ে আসবে তখন নামিয়ে ফেলবো।
তরকারিটা হয়ে এসেছে। দেখুন তরকারির কালারটা কত সুন্দর এসেছে এবং এরকমভাবেই মাখা মাখা ঝোল করে তরকারিটা নামিয়ে ফেলবো। এভাবে করেই বাসায় লাউয়ের তরকারি রান্না করে দেখবেন ভীষণ স্বাদ লাগবে, সেই স্বাদ।